তুমি যাকে অন্ধকার বলো, আমি তাকে আলোর অভাব বলি। তুমি বলবে ভাবনায় কি এসে যায়, দুটোর মানে তো একই, ফলাফল একই। আমি বলি তবু তফাৎ আছে, অনেক তফাৎ আছে। তোমার নিরুত্তর ভাবনা তাকিয়ে থাকে আমার চোখের দিকে। তুমি আমাকে পাগল ভাবো সেটা আমি জানি। তুমি জানো অন্ধকার একটা সময়ের ব্যবধান, আমি জানি সময়ের অন্তর নয়। আলো দিলেই সে যায়, নইলে সে চিরস্থায়ী, নইলে সে চিরস্থায়ী।